আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে তাই তো আইলাম সাগরে। এটা আসলে আমরা ঠিক করেছি, আপনি বুঝতেই পারছেন যে গতকাল আসলে আপনাদের দলের যে পাঁচজন নেতা সাগরে গেলেন, তারপরে তারা বললেন যে সেখানে তারা ঘুরতে গিয়েছেন, সাগর দেখতে গিয়েছেন, ব্যক্তিগত সফরে গিয়েছেন, কিন্তু কোনো একটি কারণে সব গণমাধ্যমেই এই খবর রটে গেল যে তারা পিটার হাসের সাথে এক ধরনের গোপন বৈঠক করেছেন সেখানে, এবং আমরা দেখলাম যে BNP নেতারা সেটি শুনে সেই হোটেলের সামনে দাঁড়িয়ে তারা কিছু বিক্ষোভও করেছেন সেখানে। কিন্তু তারপর আপনাদের দলের পক্ষ থেকে আবার জানানো হলো যে না, সেটি একেবারেই গুজব, এবং তারপরে পুলিশের পক্ষ থেকে এবং হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকেও আমরা শুনলাম যে সেখানে আসলে বিদেশি নাগরিক ছিলেন না, যদিও পুলিশ বলেছেন যে তিনজন চীনা নাগরিক ছিলেন, তাদেরকে হয়তো হোটেল কর্তৃপক্ষ বিদেশি হিসেবে গণ্য করেননি। যাই হোক, আজ আমরা দেখছি যে ঘটনাটি সেখানে শেষ হতে পারতো। আজ দেখলাম যে ওই পাঁচ নেতাকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা NCP. পাঁচ নেতার নাম এর মধ্যে সবাই জেনে গেছে, আমি আর আলাদা করে নাম বলতে চাই না। আমি একটু জানতে চাই যে চব্বিশ ঘন্টার মধ্যে তো জনাব নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনকে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা প্রদান করতে বলা হয়েছে, মানে ওনাদের সামনে ব্যাখ্যাটা, তারা কি ব্যাখ্যা দিয়েছেন কিনা আপনি কি জানেন?
না, ও প্রথমে আপনাকে ধন্যবাদ, আর সহ আলোচক যিনি আছেন শুভেচ্ছা, দর্শকদেরকেও শুভেচ্ছা। আমার জানা মতে এখন পর্যন্ত ওনারা ব্যাক করেননি, হয়তোবা রাত্রে আসবেন, কারণ আজকে দুপুরের দিকে এটা ইস্যু হয়েছে তো, সো কালকে দুপুর পর্যন্ত টাইম আছে। কালকে
আজকে দুপুরের দিকে, গতকাল থেকে, গতকাল সারাদিনই কিন্তু এটি নিয়ে মানে শোকজের বিষয়টা, জি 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 সাধারণত আমরা যেরকম দেখি যে যখন শোকজ হয় তখন এটি শুধু আপনাদের দল না, BNP র ক্ষেত্রেও প্রযোজ্য।
না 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 মানে আমাদের নোটিশটা নোটিশটা ইস্যু হয়েছে আজকে দুপুরের দিকে। সো
জনাব সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে একটি শোক শোকজ এসেছিল এর আগে, উনি কেন এস আলমের গাড়িতে করে গিয়েছেন, কিন্তু সেটির জবাব আমরা জানতে পারিনি। শোকজ যে করা হয়েছে সেটি আসলে মিডিয়াতে আসে, কিন্তু তারা কি জবাব দিয়েছেন কিনা সে বিষয়টি জানা যায় না। সেজন্যই আসলে শুরুতে আপনাকে এই বিষয়টি নিয়ে জিজ্ঞেস করা। আমাদের অন্য আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সে বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করতে চাই, কিন্তু আপনি কি একটু এই বিষয়টি আমাদেরকে বুঝিয়ে বলবেন যে আপনার কি মনে হয় যে কেন এই বিষয়টি নিয়ে কাল এত আলোচনা হলো?
কেন আলোচনা হলো এইটা ধরেন কি বলবো, যে যারা আসলে আলোচনা তৈরি করেছে তারা ভালো বলতে পারবে। তবে যেখানে যে ব্যাপারটা হয়েছে, আমি মানে আমার কাছে যতটুকু তথ্য আছে এবং আমি যতটুকু ধারণা করছি যে প্রথমত হচ্ছে যে মিডিয়াকে যেভাবে সিসিটিভি ফুটেজ সরবরাহ করা হয়েছে, সো এইটা একটা মানে কি বলে পূর্ব পরিকল্পিত, কিংবা যাদের কাছে আসলে সিসিটিভি ফুটেজ সরবরাহ করার এক্সেস আছে কিংবা অথরিটি আছে তারা করেছে। আমি ধারণা করছি এখানে গোয়েন্দা সংস্থা যুক্ত, এবং এই রিউমারটা প্রথমে আসলে গোয়েন্দা সংস্থা থেকেই সম্ভবত এটা ছড়ানো হয়। কেন ছড়ানো হয় এটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এটা কি উদ্দেশ্যে ছড়ানো হয়েছে সেটাও আমার মানে ধারণা নাই। সম্ভবত ওই যে আগের দিন মাহফুজ আলমের পক্ষ থেকে যে ওয়ান ইলেভেন কেন্দ্রিক একটা স্ট্যাটাস গিয়েছিল, সেটাকে একটা ইয়ে করে একটা অস্থির সিচুয়েশন তৈরি করার একটা কোনো প্রচেষ্টা কিনা আমি শিওর না।
গোয়েন্দা সংস্থাটি কেন করবে?
আমি ঠিক জানি না, না হলে ধরেন এইভাবে মানে এইরকম একটা বেজলেস কথার উপরে এতগুলো মিডিয়া ধরেন মানে ঝাঁপিয়ে পড়বে, এটা হওয়ার কারণ কারণ আমি ধারণা করতেছি। কারণ যেভাবে সিসিটিভি ফুটেজগুলো এসেছে এবং বেশ কি বলে যে সিক্রেট জায়গার বলতে বেশ ভালো প্রতিষ্ঠানের সিসিটিভির ফুটেজগুলো, এগুলো চাইলেই যে কোনো একটা মিডিয়া এয়ারপোর্টের এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ চাইলেই মিডিয়া পেয়ে যাবে।
কক্সবাজার এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ কালকে এরকম একটা গুরুত্বপূর্ণ, জি কালকে এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে পাঁচজন যারা আন্দোলনে একেবারে সম্মুখ সারিতে ছিলেন বলে পরিচিত এবং যেই দল আসলে এই আন্দোলনের সবচেয়ে কি বলা যায় যে এই আন্দোলনের পুরোধা হিসেবে যেই দল গত এক বছর ধরে পরিচিত, তাদের পাঁচজন খুব সামনের সারির নেতা হঠাৎ করে কক্সবাজারে এমন একটি দিনে গিয়েছেন যেদিন আসলে জুলাই ঘোষণাপত্র আপনাদের দিক থেকেই সবচেয়ে বেশি জোরালো দাবি এসেছিল এবং সেই সেই জুলাই ঘোষণাপত্র ঘোষণার দিন তারা গেলেন। এই জন্যই কি এই বিষয়টা নিয়ে এত বেশি আলোচনা হয়েছে? আলোচনার সুযোগ কি তাহলে যারা গিয়েছেন তারাই করে দিয়েছেন, নাকি তারাই চেয়েছেন যে আলোচনা হোক?
না, সেটা হতে পারে আলোচনার সুযোগ সুযোগ করে দেওয়া না দেওয়া, এটা এখানে ব্যাপারটা হচ্ছে যে মানে ওই দিন যাওয়া না যাওয়া, মানে ওনাদের ওইখানে আমি আমার যতটুকু আমার কাছে তথ্য আছে যে অন্তত দুইজনকে ঘোষণাপত্র অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল রাষ্ট্রীয়ভাবে।
হুম হুম
এখন প্রবলেমটা হচ্ছে যে ওনারা তো ওই সময় আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিত্ব করতেন, ওই প্রতিনিধিত্ব হিসেবে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, NCP হিসেবে না।
হুম হুম
NCP হিসেবে আহ্বায়ক সদস্য সচিব এবং আরেকজনকে দাওয়াত দেওয়া হয়েছিল, তিনজন NCP র পক্ষ থেকে। তো এখানে যে প্রবলেমটা যেটা হয়েছে যে যেটা নিয়ে সারাদিন ফেসবুকে লেখালেখি হয়েছে, অনেকের সাথে কথাও হয়েছে আমার, যে ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন এদের ভিতরে মানে একেবারে বেশিরভাগই দাওয়াত পায়নি। তো এটার আবার কোয়েরি করতে গিয়ে তারা জেনেছেন যে কি বলে যে আসন সংখ্যার ঘাটতি আছে, এই জন্য সবাইকে দেওয়া যাচ্ছে না। কিন্তু ওই দিক থেকে একটা দাবি ছিল যে এই একশো আটান্ন জন যারা ছিল তাদের তারা সবাই যাতে এখানে দাওয়াত পায়। তো সেখানে একটা স্বাভাবিকভাবে একটা অড সিচুয়েশন তৈরি হয় যে আমার যারা সহযোদ্ধা ছিল তাদেরকে রেখে আমি এই ধরনের একটা প্রতি অনুষ্ঠানে যেতে পারি কিনা, এই ধরনের একটা অব্লিগেশন তৈরি হয়। মানে যেহেতু তারা যেহেতু তারা
সেক্ষেত্রে সাধারণ মানুষ যেভাবে যুক্ত হয়েছেন অনুষ্ঠানে সেভাবেও তো NCP নেতারা যুক্ত হতে পারতেন।
সেটা হতে পারতো সেটা হতে পারতো কিন্তু সেক্ষেত্রে ওই মানে ওই ক্ষোভ বিক্ষোভের জায়গাটা রয়ে যায়। সো সেই জায়গা থেকে তারা হয়তো বা যায় না। আমি ঠিক তাদের সাথে কথা বলে বলছি ব্যাপারটা না, আমি ধারণা করছি, কারণ এই ধরনের একটা বিক্ষুব্ধতা ছিল ভেতরে।
আচ্ছা,
আর একটা ব্যাপার হচ্ছে যে যে প্রশ্নটা এসছে যে ঠিক আছে এই দিনে তারা যেতে পারেন কিনা, এখন ধরেন পাঁচ তারিখ আমাদের জন্য তো একটা মিশ্র অনুভূতির ব্যাপার, মিশ্র অভিজ্ঞতা, যে ধরেন ওই দিন একই সাথে একটা বিজয়ের আনন্দ আছে, আবার আমাদের হারানোর বেদনাও আছে। তো এইটা নিয়ে প্রশ্ন তোলা যায়, প্রশ্ন তোলাটা ঠিক আছে, কিন্তু আমি আরেকটা জিনিস একটু পয়েন্ট করতে চাই, এটা আমি গতকালকেও বলেছি, আপনাদের এখানেও আমি বলছি, যে এইটাকে বেস করে যে গুজবটা ছড়ানো হলো এবং যে রকম একটা ধরেন মানে পরিস্থিতি তৈরি করা হলো এবং মিডিয়া যে যে যেভাবে ধরেন একটা বেজলেস জিনিসের উপরে যেটা করলো, এটা আমাদের জন্য খুব বাজে একটা নজির সৃষ্টি হলো, এটা একটা ব্যাপার।
হুম
দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে BNP র নেতাকর্মীরা হোটেলের সামনে গিয়ে একেবারে জিয়াউর রহমানের ছবি নিয়ে যে মব ক্রিয়েট করলো, এইটাও খুব একটা ভালো দায়িত্বশীল আচরণ হয় না, মানে BNP র পক্ষ থেকেও এবং মিডিয়ার পক্ষ থেকেও।
জি, সেটি
এটা মানে যেটা হয়েছে যে তাদের ব্যক্তিগত মানে প্রাইভেট স্পেসে আপনি ইয়ে দিচ্ছেন, হানা দিচ্ছেন, এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে তাদের নিরাপত্তাও, ব্যক্তিগত নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়েছে ওই সময়, এটা আরেকটা ব্যাপার। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আমাদের ওইখানে একজন নারী নেত্রী ডক্টর তাসনিম জারা উনি ছিলেন, এবং তাকে নিয়ে ফটোকার্ডগুলো যেভাবে করা হয়েছে, মানে উনি ওইখানে কিন্তু তার হাজব্যান্ডও ছিলেন, যিনিও অলরেডি মানে উনিও এনসিপির একজন কেন্দ্রীয় নেতা। তো ওনা ওনাকে আড়াল করে বাকিদেরকে দিয়ে ছবি দিয়ে যে ইঙ্গিতপূর্ণ যে ধরনের অশ্লীল মানে ফেসবুক বুলিং করা হয়েছে, যে এই ধরনের ইয়ে ইয়ে ছড়ানো হয়েছে, যেটা ভয়াবহ, যেটা ভয়াবহ, এটা শুরুটা আসলে করে দিল হচ্ছে মিডিয়ার এই ইয়েটা।
হুম। জি, কিন্তু গত এক বছরে তো এরকম ঘটনা নারীদেরকে ঘিরে আরো অনেকবার হয়েছে এবং তখন আসলে এনসিপির থেকে খুব বেশি জোরালো বক্তব্য বা খুব বেশি প্রতিবাদ আমরা দেখিনি।
সো
আপনি কি মনে করেন যে এটি সেই কারণেই হলো?
না, এইটা জোরালো জোরালো বক্তব্য প্রতিবাদ আমরা আমাদের মতো করে আমরা দিয়েছি, হয়তোবা সবসময় প্রম্পট হয়নি, কিংবা ধরেন যে আপনি বলতে পারেন যে এই ধরনের ইস্যুতে বারবার বলা দরকার, এইটা হয়তোবা অনেক সময় আমরা কনসিস্টেন্টলি বলতে পারিনি, এটা আমি স্বীকার করছি।
আচ্ছা,
কিন্তু আমরা এই ব্যাপারটাতে খুবই সেন্সিটিভ এবং সিনসিয়ার যে এই এই যেগুলো করা হচ্ছে এগুলো, এটা যেটা প্রবলেমটা যেটা হচ্ছে যে আমরা এই সময় এসে গণ অভ্যুত্থানের পরে যে গণ অভ্যুত্থানে ব্যাপক মাত্রায় যে নারীদের অংশগ্রহণ ছিল, একেবারে নেতৃত্ব দিয়ে যে অংশগ্রহণ, সেই জায়গা থেকে আমরা আসলে সবাই এক্সপেক্ট করতেছি যে নারীদের রাজনীতিতে অংশগ্রহণ এবং ভূমিকা আরও অনেক বেশি বড় হবে, কিন্তু সেটা আসলে মানে সেটাকে সংকুচিত করার জন্য এক ধরনের ইয়ে হচ্ছে।
ঠিক আছে, এই এই আলোচনায় আমরা ফিরে